হ্যালো বন্ধুরা, আমরা একটা শট নিতে যাচ্ছি শ্মশান বাড়িতে। সেই শটে বিভিন্ন অভিনয় করে দেখাবো, কি কি অভিনয় করবে সেটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। হ্যাঁ,
তো এটি হচ্ছে আমাদের শ্মশান বাড়ি। শ্মশান বাড়িটি আমাদের প্রায় নয় বিঘা জমির উপরে অবস্থিত। তবে এটি বেশ কয়েক বছর আগে এটা আমরা উদ্ধার করেছি। এটি হচ্ছে আমাদের কুলিক নদী। এটি সম্ভবত সাধারণত ভারতের দিকে প্রবেশ করেছে এই নদীটি। আর নদীতে বর্ষার মরশুমে সাধারণত নৌকা দিয়ে যাতায়াত করে থাকি আমরা। তো চলুন এখন আমরা কি কি দুইটা রিলস বানিয়েছি শর্টের জন্য।
আবার
তাহারা নিয়ে রে মন গৈরব করিস না, এই দাহারা তোর জলের ভূমিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হরিবল হরিবল।
ওরে আসিবে জমে রহ দড়ি বান্ধিয়া মেঘাবে মোর তারা। মানুষ দাহারা নিয়ে রে মন গৈরব করিস না, এই দাহারা তোর জলের ভূমিকা। ওরে আসিবে জমে রহ দড়ি বান্ধিয়া নেগাবে মন তারা রে তারি, কাহার বাপের সেদিন দুহাই মানিবে না। কাট।
তো যাই হোক, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য করা হয়েছে। তবে ফুল গানটি আমি আপনাদেরকে দিতে পারিনি, তবে পরবর্তীতে আপনাদেরকে ফুল গানটি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।